I got guns in my head and they won't go, won't go. Spirits in my head and they won't go, won't I got guns in my head and they won't go, won't go. Spirits in my head.
केसरिया तेरा इश्क है पिया, रंग जाऊं जो मैं हाथ लगाऊं दिन भी।
Welcome back to my YouTube channel Papiya's vlogs. Good morning বন্ধুরা, কেমন আছো বলো? আর আজকে একটি দেখো ব্লগ ভিডিও নিয়ে আবার চলে এসেছি। তো দেখো এখন কিন্তু সকাল 6টা বাজে। তো আমি ঘুম থেকে উঠেছি, ছেলে মেয়ে এখনও ওঠেনি, ওরা এখনও ঘুমোচ্ছে, তোমাদের দাদাভাই ঘুমোচ্ছে। তো মেয়েদের তো আগে আগে উঠতে হয়, সংসারে কত কাজ থাকে। দেখো মোটামুটি সব বাসন টাসন সব মাজা টাজা কমপ্লিট। তো এবার সব এক এক করে গুছিয়ে নেব। আর আজ Sunday is fun day, আর আমার শরীরে বেরোবে গরম ধোয়া আজকে দেখো। যাই হোক, বাড়ির সবার জন্য একটু গরম ধোয়া নাই বেরোক, কোনো অসুবিধা নেই। পরিবারের সুখের জন্য অনেক কিছু করা যেতেই পারে নাকি বন্ধুরা? আর যাই হোক, সকালে কাজকর্মগুলো ফটাফট গুছিয়ে নিয়ে। আর বাঙালিদের জানোই তো, এক খাওয়া তারপরে আবার কি খাবো আবার সেটার চিন্তা, মানে পর্ব খাবারের পর্ব পরপর লেগেই আছে। তো দেখো মোটামুটি ঘরটা গোছানো কমপ্লিট, রান্নাঘরটা। আর সকালবেলা বাসি কাজ তো প্রচুর থাকে, তার ভিতরে সবার খাবারের বায়না, এটা করো ওটা করো। তো এদিকে হয়ে গেছে, এদিকে আমি <clears throat> বাসি বিছানার রয়েছে। তো ওরা ঘুমিয়েছিল যেন আমি না তখন তুলতে পারিনি, তো ওরা ঘুম থেকে উঠেছে, ওরা পড়তে গেছে, ম্যাম এসছে বাড়িতে। তো এই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে ফেলি দুই ঘরেরই। আর প্রচুর গরম বন্ধুরা, মশারি তো একদমই টানাই না, হাওয়াই লাগে না, এমন অবস্থা। তো বিছানায় ফটাফট গুছিয়ে আবার রান্নাঘরে চলে যাব। প্রচুর রান্নার চাপ আছে। তোমাদের দাদাভাই আবার গেছে বাজারে, তো দেখি কি নিয়ে আসে আজ বাজার থেকে, সেটাই রান্না করব। তো আমাদের বাড়িতে সবাই যেটা যেটা খেতে ভালোবাসে আমি কিন্তু সবসময় সেটাই রান্না করি আর আমি সেটাই খাই। তো দেখো এটা সকালের ব্রেকফাস্টে করব। তো দেখো রুটি নিয়ে এসেছে, তো রুটিগুলো আমি সুন্দর করে মাঝখানে কেটে নিয়ে আমি ছেঁকে নেবো, তবে টোস্ট করব ডিম দিয়ে। এটা আমাদের বাড়িতে সবাই খায় ভালো এটা। তো এটা সকালে করব ডিম দিয়ে পেঁয়াজ টেয়াজ দিয়ে। তো দেখো আমি টোস্টটা কী করে করছি। দেখো এখন সকালের খাবার, তারপরে আবার দুপুরে কী খাবো সেটার চিন্তা, আবার রাতে কী রান্না। আমার হাজব্যান্ড তো একবার খাবে, দুপুরে কী রান্না করবে, দুপুরে খেতে বসবে, রাতের বেলা কী রান্না করবে। বাঙালি তো খাওয়ার পর্ব ছাড়া বলো কী আছে। তো দেখো আমি সুন্দর করে ছেঁকে নিচ্ছি রুটিগুলি। আর পাউরুটি কিন্তু অবশ্যই ছেঁকে নেওয়া উচিত।
তো দেখো ফটাফট সব ছেঁকে নিচ্ছি। এদিকে আমি ডিমের টোস্টের জন্য ডিমটা রেডি করছি। তো কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা, একটু হলুদ আর লবণ দিয়ে প্রথম মেখে নিয়ে তারপরে সব ডিমগুলো একবারে ভেঙে নেবো একবারে। হলুদটা ডিমের ভেতর দিলে না কেমন বেশি দলা দলা মতো থাকে, কিন্তু পেঁয়াজের সঙ্গে একবারে মেখে দিলে পরে ডিমটা দিলে কিন্তু পুরো মিশে যায় একসঙ্গে। তো দেখো এগুলো বাকি আছে, তো এগুলো ভাজা হয়ে গেছে আমার, সব মোটামুটি ছেঁকে নিলাম। এবার টোস্ট করব। তো একটু গুঁড়ি পড়েছে, একটু তাহলে এগুলো পুড়ে যাবে। তো আমি কিন্তু সর্ষের তেলে করছি এগুলি, সাদা তেলও করতে পারো। তোমার দাদাভাই আবার সর্ষের তেলটা খুব ভালোবাসে, সাদা তেল খেতে চায় না। আমি ভাজা পোড়া করি টুকটাক। তো টোস্টটা করে ফেলি ফটাফট। তো ও তো বাজারে চলে গেছে, আর এদিকে ছেলে মেয়ে পড়ছে, ওরা ওদেরও খিদে পেয়ে যাবে। এই ফাঁকে আমি করে ফেলি রান্না বান্না। তো ডিমটা পুরো একদম কড়াতে পুরো একদম ভর্তি করে দিয়ে এবার রুটিগুলো দিয়ে দেবো। তোমরা কেমন করে করো বন্ধুরা অবশ্যই কমেন্টসে জানিও। আমি কিন্তু এরকম করে টোস্টগুলো করি আর খুব ভালো লাগে খেতে। দেখো মাঝে মাঝেই খাই আমরা এটা, ওটা আমাদের বাড়ি সবাই খুব পছন্দ করে এটা। তো আমি এরকম করে সবগুলো করে নেবো আর দুটো রেখে দেবো, তোমাদের দাদাভাই যখন আসবে গরম গরম করে দেবো ওকে। এখন শ্বশুরমশাই দেখো ছেলে মেয়ে ওদেরকে খেতে দিয়েছে, ওদের পড়া হয়ে গেছে। তো সকালে দেখো টিফিনটা হয়ে গেল। তো এই যে তোমার দাদাভাই এলো বাজার করে, তো দেখা যাক কী কী বাজার করেছে, অবশ্যই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো দেখো বাবা পাটের শাক এনেছে গো, পাট শাক এনেছে। আর গরমে তো শাক পাতা বেশ ভালোই লাগে। পাটের শাক মাঝখানে আরও দুদিন খেয়েছি, তো পাতাগুলো বেশ কচি কচি আছে। তো দেখি কী কী এনেছে, প্লাস্টিকগুলো এক এক করে খুলে তারপর দেখাবো তোমাদেরকে সানডের বাজারে কি কি এসেছে। এটা তো মনে হচ্ছে মাছ, তো এটা কাতলা মাছ ছিল। আর এটা হচ্ছে ছড়া কচু বা মুখি কচু, গাটি কচু, যেটা যেটা বলো, আমাদের তো ছড়া কচু বলি, গাটি কচুও বলি, এক এক জায়গায় এক এক রকম নাম। তো তোমাদের দাদাভাইয়ের জন্য দেখো গরম গরম টোস্ট করে দিয়েছি, বাজার থেকে চলে এসেছে। তো আমার দেখো সব কিছু মোটামুটি পরিষ্কার করা হয়ে গেছে।
মাছের ডিম এনেছে, মাছের ডিম, কাতলা মাছ আর হচ্ছে চিকেন নিয়ে এসেছে। এ হচ্ছে আজকের বাজার, এগুলি রান্না করব। তো দেখো দুপুরে রান্নার শুরু করে দিয়েছি আমি। তো মাছগুলো না হলুদ লবণ করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো আমি কিন্তু সবসময় সবাই যেটা পছন্দ করে সেটাই রান্না করার চেষ্টা করি। তো সবসময় কেন কি ওদের জন্য সব কিছু করা আমার, ওরা যেটা ভালোবেসে খাবে সেটাই তো রান্না করতে হয় বলো বন্ধুরা। আর ওরা যেটা পছন্দ করে আমিও সেটাই খাই, আমার অভ্যাস হয়ে গেছে এটা খেতে খেতে। পরিবারের সুখের জন্য আমারও সেই একই সুখ। কিন্তু ব্যাপক গরম পড়েছে, মানে দুপুরবেলা রান্না মানে ভীষণ কষ্ট হচ্ছিলো আমার, মানে গরম ধোয়া বেরোচ্ছে শরীর থেকে। তো দেখো পাটের শাকটা কিন্তু আমি সুন্দর করে বেছে তো ধুয়ে নিয়েছি, সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার শুধু ফটাফট রান্না করব, মশলা বাটবো, কাটবো, এই তো চলবে পরপর। এবার আমি ঝিঙে আলু দিয়ে কাতলা মাছ করে, দেখো মাছের থেকে তেল বেরিয়েছিল, তো তেলটা আমি কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো পেটাটা মাছের এই তেলটা খুব পছন্দ করে আমাদের বাড়ি, ভাত দিয়ে অনেক <clears throat> অনেক ভাত খাওয়া যায় মাছের এতে। ওটা ভাজা হয়ে গেল। তো এই দেখো মাছের ডিম আমি ভেজে নিচ্ছি আবার কাঁচা লঙ্কা আর পেঁয়াজ দিয়ে। ওটা ভাজার পরে তো এই দেখো চিকেনটা বসিয়ে দিয়েছি। তো এটা তো হাঁড়িটা ধুয়ে রাখলাম, রাত্রেবেলা আবার বায়না আছে, তো দেখাবো কি রান্না করি রাত্রেবেলা অবশ্যই। চিকেনও রেখে দিয়েছি কিছুটা। তো এই দেখো পাটের শাক ভাজা কমপ্লিট আমার। দুপুরের মেনুগুলো শুধু দেখো, এই ঝিঙে দিয়ে আলু দিয়ে কাতলা মাছের তরকারি করেছি, আর এটা দেখো মাছের ডিমের বড়া করেছি, আর এটা হচ্ছে দেখো মাছের তেল কাঁচা লঙ্কা দিয়ে সুন্দর করে করেছি এটা। আর এটা হচ্ছে চিকেন করেছি, গরম গরম দেখো ধোয়া বেরোচ্ছে, একটু হালকা ঝোলে করেছি, প্রচুর গরম, পুরো কষা কষা করলে না সমস্যা হবে। তো একটু গরম গরম ভাত, বাঙালির তো প্রিয় খাবার ভাত, যত ভাত দাও ফটাফট খেয়ে নেবে। তো দেখো দুপুরের <coughs> খাবারটা সবাইকে এবারে আমি দিয়ে দেবো এক এক করে। তোমাদের দাদাভাই এখনও দোকানে আছে, এখনও আসেনি। তো আমার শ্বশুরমশাই ছেলে মেয়েদের, তো আমাদের বাড়িতে না সবসময় ছেলে মেয়ে শ্বশুরমশাইকে সবার আগে খেতে দেই, কখনো তোমাদের দাদা আসলে ওদের একসঙ্গে বসিয়ে দেই, কেন কি আমি বসলে তো খাবারটা দিতে পারবো না, না আমি সবাইকে খাবার টাবার দিয়ে গুছিয়ে তারপরে আমি খেতে বসি। তো সবসময় আমাদের বাড়ি আমি এটাই করি যে শ্বশুরমশাই খাওয়ার পরেই তারপরে আমাদের সবার খাওয়ার, এটা কোনো নিয়ম না, কিন্তু যা আমার কেমন একটা লাগে যে ওনাদেরকে খাবার দেবো তারপরে নিশ্চিন্তে নিলিবিলি খাবো আমি, এরকমই ভালো লাগে আমার।
ওনাদের বাদ দিয়ে প্রথম খেতে আমি একদম কখন আমার বিয়ের পর থেকে কোনো দিনও প্রথমে ওনাদেরকে খাবার দিয়েছি, তারপরে আমি নিজে বসেছি। তো যাই হোক, এবার সবাই খাবারটা দিয়ে দিই। আর আবার মেয়ে তো বলছে মা প্রত্যেকটা আইটেম এত সুন্দর সব। আমার মেয়ে না শাক খেতে খুব পছন্দ করে, যে কোনো শাক দেবে খুব পছন্দ করে, শাক দিয়েও ভাত। আর মাছের তেল তো খুব পছন্দ করে সবাই, সবাই, আমার ছেলে, আমার হাজব্যান্ড, শ্বশুরমশাই, মেয়ে, আর আমি তো সবাই যা খাই আমিও তাই খাই, আমার কোনো বিচার নেই, সবাই যেটা খায় আমিও সেটা। তো দেখো ছেলেকে কিছুতেই বোঝাতে পারি না, ফোন দেখতে হয় না, ফোন দেখলে ক্ষতি করে, কিন্তু না খেতে বসে না ফোন চাই চাই, কী করবো বন্ধুরা। তো এই খাওয়ার সময় অল্প করে দেখে তারপরে নিয়ে নিই ফোনটা। তো শ্বশুরমশাই চলে এসেছে। তো <clears throat> দুপুরে না এখন কিন্তু প্রায় 2:30 মতো বাজে, মানে এত আইটেম রান্না করতে না অনেক একটু দেরি হয়ে গেছে। তো আমি কিন্তু সকাল সকালে গুছিয়ে, আর একা মানুষ তো কেটে বেছে রান্না করতে একটু টাইম লেগে যায়। সকালের খাবার খেতে খেতে আবার দুপুরে রান্নার টাইম হয়েছে, আবার দুপুরে খেতে খেতে আবার বিকালে টিফিন করে আবার রাতের খাবার গোছাতে হয়। এই তো আমাদের কাজ বলো বন্ধুরা। তো আমার শ্বশুরমশাই খিদে পেয়েছে, কেন কি সকালবেলা পরোটা খেয়েছিলো, পাউরুটি টোস্ট খেয়েছিলো, তো সবারই খিদে পেয়ে গেছিলো। তো তাড়াতাড়ি করে আমার শ্বশুরমশাই আসবে, সব দেখবে কী কী রান্না করেছে, সব আইটেমগুলোকে দেখে নেবে। কিন্তু সব আইটেম খায়, যেটা যেটা রান্না করে সব খায়। আর পাটের শাক উনি খুব পছন্দ করে, শুধু বলছে কি বাপে এইটুকুনি হলো। তো পাটের শাকটা না অনেক কচি, অনেক শাক হয়েছিল, মানে এত কচি শাকটা না রান্না যে করে না অল্প একটু হয়ে গেছে। বলছে এইটুকুনি রান্না করলে, মানে উনি চাইছে কি আর একটু বেশি হলে আরও বেশি করে খেত। তা আমি বলছি নাও না, তোমার যতটা প্রয়োজন অবশ্যই নাও তুমি। আমাদের বাড়ি সবাই যেটা সব যেটা পছন্দ করে আমি পুরোপুরি ধরে দিই তাদেরকে, যে যার মতো পছন্দ জিনিস তুলে তুলে নাও, তারপরে বাকি যা থাকবে তারপরে। তো ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তোমার দাদাভাই এলো, তো দুজনে একসঙ্গে আমরা বসলাম খেতে। আর গরমে প্রচুর প্রচুর গরম, মানে খেতেও ইচ্ছা করছে না। তো সবার ভালো খাবার জন্য পেট ভর্তি করে খাচ্ছে সবাই একজন। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আমাদের প্রায় দুপুরের। তো দেখো একবারে ডাইরেক্ট আমি রাত্রে চলে এলাম। তো তোমাদেরকে বললাম চিকেন রেখেছি, হাঁড়িটা ধুয়ে রেখেছিলাম। তো আমি এখন একটু হান্ডি চিকেন করব আর রাত্রেবেলা রুটি করব। বলেছে যে রাত্রেবেলা কিন্তু হান্ডি চিকেন করবে, মাঝে মাঝে করি আমি। তোমরা অবশ্যই যদি আমার রেসিপিটা চাও অবশ্যই আমার ভিডিওতে আছে, দেখতে পারো। তো আমি দেখো পেঁয়াজটা কিন্তু সুন্দর করে লাল লাল করে ভেজে আমি কিন্তু গোটা গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, এলাচ, লবঙ্গ আর হচ্ছে দারচিনি দিয়েছি। এদিকে মেয়ে যেন কি বলছে আর হাসছিলাম আর রান্না করছিলাম। তো আমি দেখো চিকেনটা দিয়ে কিন্তু আমি দমে বসিয়ে দিয়েছি।
তো আমি এটা প্রায় 35 মিনিট মতো রেখেছিলাম, গ্যাস একদম লো হিটে দিয়ে রেখেছি কিন্তু আমি। আর এদিকে আমি ফটাফট আটাটা মেখে রুটি করা শুরু করে দিয়েছি। তো এদিকে আমার এটা হয়ে যাক, আর এদিকে রুটিটাও করে ফেলি। এখন কিন্তু 7:30 মতো বাজে। তা এত গরম না, আমি বলছি তাড়াতাড়ি রান্না, মানে রান্নাটা হলেই আমি বাঁচি, এরকম একটা ব্যাপার। তিনবারই রান্না আমার যেহেতু, আর এদিকে ছেলে মেয়ে পড়ছে, তো এদিকে এই ফাঁকে রান্না বান্না করলে ওরা তাড়াতাড়ি খেয়ে নিতে পারবে। তো রুটিগুলো ফটাফট করে নিই। তো ওদের পড়া হয়ে গেছে। তো মেয়ে বলছে মা চলো না একটু ফল কিনে নিয়ে আসি, তো অনেকদিন ফল আনা হয় না, তো বাবা যায় না ঠিক মতন। তো ঠিক আছে চলো, এই তো আমাদের পাশেই আর কি বাজারটা, মানে 2 মিনিটের রাস্তা। তো ফল কাকার কাছে যাচ্ছি, ফল দেখি কী কী ফল আছে। ফল কাকাও গোছাচ্ছে, এখন কিন্তু প্রায় 8:30 মতো বাজে। তো মেয়ে তো বলছে মা লিচু খাবো, লিচু দাও, আঙুর দাও। তো ওরা যেটা যেটা খায় সেটা সেটাই নেই। তো বাজারে দেখো ফল নিয়ে এসেছি, তরমুজ এনেছি একটা, আর আঙুর এনেছি, আর লিচু এনেছি, এই হচ্ছে ফল এনেছি। তো দেখো রান্নাঘরে চলে এলাম, এবার সবার খাবার দাবার দেবো। আমার হান্ডি চিকেনও কিন্তু পুরো রেডি। তো বন্ধুরা এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। আর অবশ্যই কমেন্টসে জানিও আমার ভিডিওগুলো কেমন লাগে তোমাদেরকে। আর অবশ্যই কিন্তু একটা লাইক দিও, তোমাদের একটা লাইককে কিন্তু আমার অনেক উৎসাহ দেয় আরও। তো আমি দেখো চিকেনটা, হান্ডি চিকেনটা আমি এখন খুলে দেখছি, হয়ে গেছে অবশ্যই। তো দেখো টকবক করছে এখনও, একদম পারফেক্ট হয়েছে সব কিছু। কেন আমি আরও 2-3 বার করেছিলাম। তো দেখো, তো রাতের রান্নাও শেষ। তো আজকের মতো আমার ভিডিও শেষ প্রায়। দেখো মাংসটা এত সুন্দর গলেছে বন্ধুরা, মানে দেখো একদম। তো রাতের খাবারটাও দেখিয়ে দিলাম, আর আমার রাতের খাবার সবাইকে এখন দিয়ে দেব। তো বন্ধুরা অবশ্যই নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ভালোবাসা। ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার কোনো ভিডিওতে অবশ্যই আবার আসবো। আর আমার ভিডিও কেমন লাগে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টসে জানিও। আর আমি কিন্তু এত গুছিয়ে না কথা বলতে পারি, যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা করে দিও আমাকে। আর কোথাও ভুল হলে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানিও, অবশ্যই আমি সেটা ঠিকঠাক করে নেব। কেন কি আমি তো বুঝতে পারছি না, আর আমি না এত গুছিয়ে কথাও বলি না। হ্যাঁ যাই হোক, ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।
আর অনেক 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 ভালোবাসা তোমাদেরকে, আর বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা দিয়ে আজকের মতো আমি ব্লগটা শেষ করব। সারাদিনে কী কী করলাম শেয়ার করলাম তোমাদের সঙ্গে। আর তোমাদের সঙ্গে শেয়ার করা, তোমরা তো আমার একদম ফ্যামিলির লোক, অনেক ভালো লাগে তোমাদের সঙ্গে আমার শেয়ার করতে। যে আমার কত বন্ধু আছে যে আমার মনের কথাগুলো তাদের সঙ্গে আমি শেয়ার করতে পারি। জানি না তোমাদের কেমন লাগে আমার ব্লগ, কেমন কি, অবশ্যই একটা আমাকে একটা কমেন্টসে জানিও। তো টাটা বন্ধুরা, ভালো থেকো, বাই।